ধর সকলে বলুন ভবের বাজারে আল্লাহ রাসূল পাইতে ওলির হাত ধর সকলে। বলেন ঠিক আছে নি? হ্যাঁ, ওলির পথে চলবে যারা আল্লাহ রাসূল পাবে তারা, ওলির হাত ধরবে যারা আল্লাহ রাসূল পাবে তারা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওলির হাত ধরবে না যারা আল্লাহ রাসূলের পথ ভুলে যাবে তারা। ভবের বাজারে আল্লাহ রাসূল পাইতে ওলির হাত ধর সকলে বলুন ভবের বাজারে আল্লাহ রাসূল পাইতে ওলির হাত ধর সকলে। যে মালের মালিক নাই সে মালের গতি নাই, যে মালের মালিক নাই সে মালের গতি নাই। বলছেন আল্লাহ মালিক সাই, বলছেন আল্লাহ মালিক সাই। ভবের বাজারে আল্লাহ রাসূল পাইতে ওলির হাত ধর সকলে। ভবের বাজারে আল্লাহ রাসূল পাইতে ওলির হাত ধর সকলে। বাবা আমার গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম পাক পাঞ্জাতনের শান আল্লাহ কোরআনে বলছেন। কোথায় বলছেন? আল্লাহ কোরআনে কারিমে বলছেন, যেটা আল্লাহ পাকের পাক জবানের বাণী। যে কোরআনের সমতুল্য কোনো গ্রন্থ পৃথিবীতে নাই, কোরআনের সমতুল্য গ্রন্থ পৃথিবীতে নাই।
নাই।
আল্লাহর বাণী, আল্লাহর কালাম, এটা হলো আপনার মানুষের জন্য সংবিধান। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে পাক পাঞ্জাতনের পরিচয় দিয়েছেন এবং নবীর আহলকে পাক পাঞ্জাতনকে ভালোবাসা প্রত্যেকটা মুমিনের জন্য ফরজ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করেছেন বাজান? ফরজ করেছেন। নিজের জান থেকে, নিজের প্রাণ থেকে পাক পাঞ্জাতনকে ভালোবাসতে হবে, নিজের জান থেকে বেশি নবীকে ভালোবাসতে হবে, নিজের জান থেকে মাওলা আলীকে বেশি ভালোবাসতে হবে, নিজের জান থেকে মা ফাতেমা জোহরাকে ভালোবাসতে হবে, নিজের জান থেকে মাওলা ইমাম হাসান আলাইহিস সালামকে বেশি ভালোবাসতে হবে, নিজের জান থেকে মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালামকে বেশি ভালোবাসতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা ঠিক কিনা?
ঠিক।
যে ব্যক্তি নিজের জান থেকে এই পাক পবিত্র সত্তাকে ভালোবাসবে তারা হলো মুমিন। তারা কি?
মুমিন।
মুমিন। হ্যাঁ, যারা ভালোবাসবে না তারা মুমিন হইতে পারবে না।
না।
এই ভালোবাসা হলো ইমানদার ইমানের মাপকাঠি, মুমিনের মাপকাঠি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন, দয়াল নবী সমস্ত সৃষ্টির জগতের জন্য হেদায়েতকারী। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
উম্মতের জন্য হেদায়েতকারী, বান্দার জন্য হেদায়েতকারী, মানুষের জন্য হেদায়েতকারী, পথ প্রদর্শনকারী, সঠিক রাস্তা দেখানো। জোরে বলেন সুবহানাল্লাহ। দয়াল নবীর পরে মৌলা আলী শেরে খোদা বেলায়েতের বাদশা, বেলায়েতের সম্রাট মাওলা আলী শেরে খোদা, তিনি নবীর উম্মতের জন্য সঠিক রাস্তা হেদায়েতকারী পথ প্রদর্শন জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ এই পাক পবিত্র পাক সত্তাকে দুনিয়াতে পাঠাইছেন, সৃষ্টি করছেন। দুনিয়ার সৃষ্টি করার পূর্বে আল্লাহু আকবার বলেন, দুনিয়া সৃষ্টির পূর্বে আল্লাহ এই পাক পবিত্র পাক সত্তাকে আল্লাহ সৃষ্টি করছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, কাল কিয়ামতে দয়াল নবীজি উম্মতকে সুপারিশ করবেন, মাওলা আলী শেরে খোদা জান্নাত জাহান্নাম বন্টন করবেন। মা ফাতেমা তো জোহরা, হ্যাঁ, যত নারী সমাজ আছে সকল নারী সমাজের সর্দারনি হবেন মা ফাতেমা। এবং ইমাম হাসান এবং ইমাম হোসেন আলাইহিস সালাম যত যুবক হবে যুবকদের সর্দার হবেন ইমাম হাসান এবং মৌলা ইমাম হুসাইন। জোরে বলেন আল্লাহু আকবার। এই পাক পাঞ্জাতনের অনুমতি ছাড়া, এই পাক পবিত্র সত্তার অনুমতি ছাড়া কোন মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। কোন মানুষ, কোন বান্দা, কোন আবেদ জান্নাতে কদম দিতে পারবে না। জান্নাতে যাইতে হলে মুমিন হতে হবে এবং ওই পাক পাঞ্জাতনের অনুমতি লাগবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক এই শান দিছেন পাক পাঞ্জাতনকে। কাদেরকে দিছেন? হ্যাঁ, এত ইজ্জত এত সম্মান দুনিয়াতে পরকালে আল্লাহ পাক পাঞ্জাতনকে দিছেন। হ্যাঁ, যেটা আপনি অনুধাবন করতে পারবেন না, দুনিয়ার মানুষ অনুধাবন করতে পারবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। বাজান আমার গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম, মানুষ হলো মরণশীল, বাজান ঠিক কিনা? দুনিয়া থেকেও আমরা সারা জীবন থাকবো না। আপনার বাড়ি গাড়ি অর্থ সম্পদ ছেলে মেয়ে কেউ আপনার সঙ্গে আমার সঙ্গে যাবে না। বাজান যাইব? আপনার এই সাদের বাড়ি গাড়ি জায়গা জমিন ব্যাংক ব্যালেন্স, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী পুত্র, আপনার আওলাদ, আপনার বংশধর আপনার সাথে কেউ যাবে না। যেদিন আপনাকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে, আমি বিদায় হয়ে যাব, আপনি বিদায় হয়ে যাবেন। আপনার শরীরের সুন্দর পোশাকও আপনার সাথে যাবে না। বাজান ঠিক কিনা? সব খুলে রেখে দেওয়া হবে, কবরে যে সুতা সেটাও রেখে দেওয়া হবে। আসছেন একা, যাবেন একা, সঙ্গের সাথে দুনিয়ার কেউ পাবেন না। আল্লাহু আকবার।
হ্যাঁ, এটা আমাদের মাথায় সবাই আমরা চিন্তা করি, সবাই আমরা জানি, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আপনার মুসিবতের সময়, আপনার মরণের সময়, কবরে মুসিবতে, মরণের মুসিবতে দুনিয়ার কোনো মানুষ আপন হবে না, দুনিয়ার কোনো মানুষ আপনার পাশে পাবেন না। যিনি আপনার আমার কান্ডারি হবেন, যিনি আপনার আমার পাশে থাকবেন, তিনি হলেন মদিনার কামলেওয়ালা দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন। বাজান, ঠিক কিনা? ওই নবীর ভালোবাসা অন্তরে থাকার দরকার আসেনি? ওই নবীকে ভালোবাসার দরকার আছে কি আছে না? হ্যাঁ বাজান, আমাদেরকে সঠিক পথ থেকে দূরে সরানোর জন্য একজন সামনে খাড়া রয়েছে, আসেনি? এলার নাম কি? এলার নাম হলো ইবলিস লানতুল্লাহ আলাই। ইবলিস লানতুল্লাহ আলাই, যেটা যারে আমরা শয়তান বলি, ঠিক কি না? তার জাত নাম হলো ইবলিস। আল্লাহ তারে উপাধি দিতে শয়তান। জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেন, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম ইয়াজমাউন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা সাদ 82 নাম্বার আয়াত। গভীর মনোযোগ খেয়াল করেন, শয়তান প্রত্যেকটা মানুষের পিছনে লাগিয়ে রয়েছে মানুষের ঈমান আকীদা নষ্ট করার জন্যে। বাজান আসেনি? আমাদেরকে ধোঁকা দেয়নি? মানুষদেরকে ধোঁকা দেয়নি? এই পৃথিবীতে যে মানুষ খারাপ কাজ করে, ফাসাদ ঘটায়, ঝগড়াঝাটি করে, এটা কার ইন্ধনে? শয়তানের ইন্ধনে, শয়তানের ধোকায়। কার ধোকায়? শয়তানের ওসওয়াসায়, শয়তানের ধোকায়, শয়তানের ইন্ধনে মানুষ কি করে? ভুল করে, মানুষ ফাসাদ করে, মানুষ ঝগড়াঝাটি করে, মানুষ গুনার কাজ করে, মানুষ আল্লাহ রাসূলকে ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? পিছনে শক্তি কার? শয়তানের। পিছনে কে কাজ করে? শয়তান। আল্লাহর কাছে অঙ্গীকার করে আসছে, আল্লাহর কাছ থেকে অঙ্গীকার করে আসছে, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। শয়তান বলে, আল্লাহ তুমি যে আদম সন্তানের জন্য, যে আদমের জন্য আমারে কাফের ঘোষণা দিলা, আমি তুমি তোমার পাক জাতের কসম খায়া বলি, ওই আদম সন্তানকে আমি জান্নাতে যাইতে দিব না, আমি তাদেরকে যুক্তি উক্তি দিয়া পথভ্রষ্ট করে জাহান্নামে লইয়া যাইব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজান কুরআন সূরা সুয়া, তারপরে বলে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। এবার শয়তান বলে, আল্লাহ তবে এক শ্রেণীর বান্দা আছে তোমার, যারা পাক পাঞ্জেতনকে ভালোবাসবে, যারা আল্লাহর অলিগণকে মহব্বত করবে, যারা দয়াল নবীজিকে ভালোবাসবে, নিজের জান থেকে মহব্বত করবে, ওই রকম মুখলেস বান্দা যারা, ওই রকম নেককার বান্দা যারা, ইমানদার মুমিন নরনারী যারা থাকবে, আমি তাদেরকে ধোঁকা দিতে পারবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বাজান, এবার মুমিন কারা, ইমানদার কারা পরিচয় দিলাম। ইমানদার হলো যারা নিজের জান থেকে নবীজিকে ভালোবাসবে, পাক পাঞ্জেতনকে ভালোবাসবে, আল্লাহর অলিগণকে ভালোবাসবে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আসেন গভীর মনোযোগ। এবার আসেন, আপনার আমার পিছনে শয়তান, ইবলিশ শয়তান লাগিয়া লইছে, কিভাবে বাঁচবেন? নিজে নিজে ইমান বাঁচানো সম্ভব না, কারণ শয়তান কিভাবে ধোঁকা দেয় আমরা দেখি না, শয়তান কোন জায়গায় বাস করে আমরা দেখি না, শয়তান গোপন থাকে আমাদের চোখের আড়াল, আমাদের চোখের আড়ালে, আমাদের জানার আড়ালে, আমরা দেখি না। শয়তানের হাত থেকে বাঁচার, ইমান বাঁচানোর ক্ষমতা কোনো মানুষের নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাজান, ইমান বাঁচানোর ক্ষমতা আমাদের নাই। আল্লাহ তুমি এবার তুমি বলো কিভাবে ইমান বাঁচাবো? শয়তান তো আমাদেরকে ধোঁকা দিচ্ছে দিন রাত 24 ঘন্টা, ইমান কিভাবে বাঁচাবো? আল্লাহ বলে, ও আমার বান্দারা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম বানাইছি সম্মানিত কইরা, আমি আমার বান্দাগণকে শয়তানের হাত থেকে, শয়তানের ধোঁকা থেকে ইমান বাঁচানোর জন্য আমি ব্যবস্থা করছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি করছে? ব্যবস্থা করছে। আল্লাহ কোরআনে বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আলা হরফে তামবি, আলা কি হরফে তামবি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহর ওলি, যারা আমি আল্লাহর ওলি, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালে কোনো চিন্তা নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা, তাদের কোনো ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার ভয় আছে, আছে কিনা? আমি কখন মরি, কখন কি অবস্থা, কখন কি আসে আমাদের তকদিরে, আপনি আমি জানি না। কিন্তু আল্লাহ বলে, যারা আমি আল্লাহর ওলি, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহর ওলি হাত যারা ধরবে, আল্লাহর ওলি কদম যারা ধরবে, আল্লাহর ওলিকে যারা ভালোবাসবে, আল্লাহর ওলি হাতে যারা বয়ত রাসূল গ্রহণ করবে, হ্যাঁ, ওই পাক পবিত্র হাতে ধরা করার কারণে আল্লাহ বলেন ওই সকল বান্দারও কোনো ভয় থাকবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, যারা পাক পাঞ্জেতনকে ভালোবাসবে, আল্লাহর ওলিগণকে ভালোবাসবে, বয়াতের সিলসিলা গ্রহণ করবে, তাদের কোনো ভয় নাই। আমাদের কোনো ভয় আছে এখন? হ্যাঁ, কারণ কি? আমাদের অন্তরে নবীর ভালোবাসা আছে, আমাদের অন্তরে পাক পাঞ্জেতনের ভালোবাসা আছে, আমাদের অন্তরে আল্লাহর ওলিগণের ভালোবাসা আছে, আমাদের অন্তরে আপন মুর্শিদের ভালোবাসা আছে। এই জন্য আমাদের কোনো ভয় নাই। আল্লাহ ভয়, মুমিনের ভয় আল্লাহ দূর করে দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুমিনের ভয় আল্লাহ কি করছে? দূর করে দিছে। কেন? পাক পাঞ্জেতনকে ভালোবাসার কারণে, আল্লাহর অলিগণকে মুহাব্বত করার কারণে। এই রাস্তায় যারা কায়েম থাকবে, ইমানকে যারা ধরে রাখবে, তাদের কোনো ভয় থাকবে না, মৃত্যুকালে কোনো যন্ত্রণা হবে না, কোনো কষ্ট হবে না, এবং কবরে কোনো কষ্ট হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা কথা? গভীর মনোযোগ। রসুল বলেন, মানুষের মৃত্যুর দুইটা কন্ডিশন হবে, দুইটা অবস্থা হবে। কয়টা অবস্থা? জোরে বলেন কয়টা অবস্থা? কিছু কিছু মানুষের মৃত্যু হবে, যেমন শিশু সন্তান, মা যখন সন্তানকে দুধ পান করায়, বুকের মধ্যে রেখে দুধ পান করায়, সন্তান দুধ পান করতে করতে মায়ের বুকে ঘুমিয়ে যায়। বাজান আসেনি এরকম অবস্থা? হ্যাঁ, ঘুমায়, দুধ পান করতে করতে আরামে ঘুমিয়ে যায় সন্তান। মা সন্তানকে টান দিয়ে বুক থেকে সরায়া বিছানায় শোয়ায় দেয়। বাজান শোয়ে সন্তান বলতে পারে না, সন্তানের খবর নাই, সন্তান ঘুমের ঘরে পড়ে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন, হে আমার উম্মতের দল, তোমরা জানিয়ে রাখো, আমার উম্মতের এক শ্রেণীর উম্মতের মৃত্যু হবে ওই সন্তানের মতো, ওই শিশু বাচ্চার মতো, তারা আরামে ঘুমিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের কোনো কষ্ট হবে না, যন্ত্রণা হবে না, তারা আরামে ঘুমিয়ে যাবে এই দুনিয়া থেকে। হ্যাঁ, এই দুনিয়া থেকে মৃত্যুর মাধ্যমে তারা পরকালে চলে যাবে, আল্লাহর মাওলার দিদারে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আরেকটা অবস্থা হবে, আরেক শ্রেণীর বান্দা আছে, আরেক শ্রেণীর মানুষ আছে, তাদের মৃত্যু হবে খুব ভয়ানক, খুব কষ্টদায়ক। আল্লাহু আকবার বলেন। খুব কষ্টদায়ক, খুব ভয়ানক। তারা কারা? নবীজি উপমা দিলেন, তারা হলো যেমন একটা জীবন্ত বকরিকে, জীবন্ত ছাগলকে জবু না কইরা চামড়া ছুলে ফেললে, চামড়াকে উঠিয়ে ফেললে যেরকম যন্ত্রণা কষ্ট হবে ওই ছাগল বা ওই বকরির, কিছু কিছু মানুষের মৃত্যু হবে ওই বকরির চাইতে আরো বেশি। জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ বাজান, কুরবানির সময় আমরা পশু জবো করি কি করি না? হ্যাঁ, এবার যদি পশু জবো না করে, এবার চামড়া চুলাইলে কি অবস্থা হইব? যন্ত্রণা কমব না বেশি হইব? কষ্ট কমব না বেশি হইব? রসুল বলেন, আমার উম্মতের আল্লাহর বান্দার কিছু কিছু মানুষের ওই বকরির চাইতেও আরো অনেক অনেক বেশি কষ্ট হবে মৃত্যুর যন্ত্রণা। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার কয়টা অবস্থা হইল? দুইটা অবস্থা। কয়টা বাজান? দুইটা। একটা হলো আরামের, আর একটা হলো কষ্টের। একটা হলো আনন্দের, একটা হলো আরামের, আর একটা হলো কষ্টের। আনন্দের হবে, আরামের হবে তাদের যারা নিজের জান থেকে নবীকে ভালোবাসবে, যারা নিজের জান থেকে পাক পাঞ্জেতনকে ভালোবাসবে, যারা নিজের জান থেকে আল্লাহর অলিগণকে ভালোবাসবে, আল্লাহর অলিগণের দেখানো পথে চলবে, নবীর দেখানো পথে চলবে, পাক পাঞ্জেতনের পথে চলবে, তাদের মৃত্যু হবে আনন্দের, তাদের মৃত্যু হবে আরামের। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা ঈমান গ্রহণ করতে পারে নাই, মুমিন হয় নাই, আল্লাহ রাসূলকে, আল্লাহর রসুলকে জান থেকে ভালোবাসে নাই, পাক পাঞ্জেতনকে ভালোবাসে নাই, আল্লাহর অলি হাতে বয়ত নাই, আল্লাহর অলিগণকে ভালোবাসে নাই, এক কথায় মুমিন হইতে পারে নাই, ইমানদার হইতে পারে নাই, যারা দুনিয়াতে জুলুম করবে, যারা জালেম, যারা অপরাধী, যারা মুনাফেক, যারা কাফের, যারা বেঈমান, তাদের মৃত্যু হবে ওই বকরির মতো, যে বকরি ভয়ানক অবস্থায় ছটফট ছটফট করে মৃত্যু হবে। কিছু কিছু বান্দার মৃত্যু হবে ওই বকরির মতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। মরণের কথা মানুষ স্মরণ করহ না, আজরাইল আসিলে কারো কৈফত চলবে না, আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না, আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। সে তো নামে আজরাইল, হুকুম পেলে এক মুহূর্তে হইবে হাজির। সে তো নামে আজরাইল, হুকুম পেলে এক মুহূর্তে হইবে হাজির। তোমার জীবন কেড়ে নিবে, তোমার জীবন কেড়ে নিবে, রেহাই দিবে না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না, আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না, আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। বাজান সুযোগ আসেনি? আজরাইল আইসে যদি কোন ভাই আমি বাড়ির যাই, বাজার আসছি, কেনাকাটা করুম, বাড়ির যাই, সুযোগটা আমার দাও, দিবনি। ছেলে মেয়ে আছে, বিয়া শাদী করামু, বাচ্চারা ছোট, এরা লেখাপড়া করামু, হ্যাঁ আমার ব্যাংকের টাকা আছে, হিসাব কিতাব করে লই। আজরাইলের কাউকে সুযোগ দিবে না, বলেন ঠিক কিনা? হ্যাঁ, কেউ রেহাই পাবে না। আজরাইলের থাবা থেকে বাঁচার কোনো সুযোগ নাই, আপনার প্রাণ পাখি সে হরণ করে নিয়ে যাবে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা, এই ধরা থেকে কেউ বাঁচতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজরাইল, আল্লাহ আজরাইলের হাত দ্বারা আপনাকে ধরবে, আপনার জান ছিনিয়ে নেবে, ছুটার কোনো উপায় নাই, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। তবে শর্ত হলো কেউ দুই দিন আগে, কেউ দুই দিন পরে। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, মৃত্যু আপনার ধারে আসবে, এইটা প্রত্যেকের মনের সামনে আসবে। তবে শর্ত হলো বিভিন্ন উসিলায়, বিভিন্ন কারণে কি হয়, আপনার হায়াত বাড়তে পারে, আবার হায়াত কমতে পারে, কিন্তু মৃত্যু আসবে অবধারিত। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, জালালউদ্দিন বলেন, নেগাহে অলি মে ইয়ে তাসির দেখি, বাদল তু হাজারো কি তাকদীর দেখি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোন কোন মানুষের জীবনে তকদিরের মধ্যে মুসিবত আছে, আছে কি আছে না?
হ্যাঁ, অনিষ্ট আছে, খারাপই আছে, বিপদ আছে, মুসিবত আসে। হ্যাঁ, বিয়ে শাদী করছে, সন্তান হয় না, ব্যবসা করে, ব্যবসার মধ্যে উন্নতি নাই, তার চলাফেরায় কষ্ট, মুসিবত, একটার পর একটা বিপদ লাগা থাকে। বাজান আছে কি আছে না? হ্যাঁ, এটা আল্লাহর পক্ষ থেকে, এগুলি আল্লাহ দেয় মানুষকে পরীক্ষা করার জন্য। বাজান ঠিক কিনা? আপনি জমিতে ফসল ফলাইছেন, এমন সুন্দর ফসল উৎপন্ন হয়েছে, কিন্তু ঝড়ে বৃষ্টি সব নষ্ট হয়ে গেছে। বাজান আছে কি আছে না? হ্যাঁ, আপনার ছেলে মেয়েকে লেখাপড়া করাচ্ছেন, সুন্দর ভবিষ্যৎ, লেখাপড়া করে কি হয়েছে, উপযুক্ত হয়েছে, এখন চাকরি বাকরি করার সময় হয়েছে, পরীক্ষা দিয়ে পাশ করছে, এমন সময় মৃত্যু ঘটতে যায়। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, অসুখে পড়ে পড়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, বিভিন্নভাবে মুসিবত আসে, আসে কি আসে না? হ্যাঁ, আল্লাহ বলেন, হ্যাঁ, এই সকল কিছু আল্লাহর পক্ষ থেকে। কেন? বান্দাকে পরীক্ষা করার জন্য। হ্যাঁ, কে আল্লাহকে মানে, কে আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাদেরকে পরীক্ষা করে। আল্লাহ মুমিন বান্দাগণকে পরীক্ষা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ এই মুসিবত থেকে কিন্তু কোনো উসিলায় আল্লাহ এই মুসিবত দূর কইরা দেয়। আল্লাহু আকবার বলেন। কি করে দূর করে দে? জালালউদ্দিন রুমি বলেন, নেগাহে অলি মে ইয়ে তাসির দেখি, বাদল তো হাজারো কি তাকদীর দেখি। আল্লাহর অলিগণ যারা আল্লাহর বন্ধু, যারা বেলায়েত প্রাপ্ত, আল্লাহর সাথে যাদের কালেকশন আছে, কি আছে? আল্লাহর সাথে যাদের কালেকশন। কালেকশন বুঝেননি? এই যে আমি কথা বলতেছি, হ্যাঁ, মাউথ দিয়া, এটা বাড়িতে হরেন দিয়া, ঠিক কিনা? কালেকশন আছে বিদায়, ঠিক কিনা? কালেকশন না থাকলে পারিব? হ্যাঁ, কালেকশন হয়েছে, এটার মাধ্যম কি? এটা হলো বিদ্যুৎ অথবা জেনারেটর, ঠিক কিনা? এটার পাওয়ারটা কি? হয়তো বিদ্যুৎ নইলে জেনারেটর, ঠিক কিনা বাজান? এই কারেন্টের মাধ্যমে এটার মধ্যে কি হয়েছে? একটা কালেকশন হয়েছে, হয়েছে নি? হ্যাঁ, এই কালেকশন আছে বিদায় লাইট চলে, ফ্যান চলে, মাইক চলে, অনেক দূর থেকে মানুষ শুনতে পারে। কথা বলেন ঠিক কিনা? মিল ফ্যাক্টরি চলে, মেশিন চলে, ইঞ্জিন চলে, কথা বলেন বাজান ঠিক কিনা? এই পাওয়ারটা কি? এই পাওয়ারটার নাম হলো বিদ্যুৎ বা কারেন্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর যে কুদরতি পাওয়ার, আল্লাহর সাথে যাদের কালেকশন আছে, আল্লাহর সাথে যাদের মুহব্বতের সম্পর্ক আছে, কালেকশন আছে, আল্লাহর পাওয়ার তার কাছে বর্তমান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পাওয়ার কার কার কাছে বর্তমান? যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর প্রিয় বান্দা, যারা আল্লাহর ওলি, আল্লাহর সাথে মুহব্বতের সম্পর্ক আছে, আল্লাহর সাথে প্রেমের কালেকশন আছে। আর যারা আল্লাহর ওলি প্রেমের কালেকশন লাগায় রাখছে, আল্লাহর পাওয়ার তাদের কাছে বর্তমান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীজি, আল্লাহর সাথে নবীজির কালেকশন আছে কি আছে না? কেউ আসতে করলেন দি? আল্লাহর সাথে নবীজির কালেকশন আসেনি? হ্যাঁ, পাক পাঞ্জাতনের কালেকশন আসেনি? মৌলা আলীর কালেকশন আসেনি? মা ফাতেমাতুজ জোহরা কালেকশন আসেনি? মৌলা ইমাম হাসান, মৌলা ইমাম হুসেন আলাইহিস সালামের কালেকশন আসেনি? আল্লাহর অলিগণের সাথে আল্লাহর কালেকশন আসেনিও? জোরে বলেন আছে কি না? হ্যাঁ, আল্লাহর অলিগণ জানে আল্লাহর গুপ্ত ভেদ, আল্লাহর অলিগণ জানে পাক পাঞ্জাতনের গুপ্ত ভেদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর ওলির কাছে যাবে, আল্লাহর ওলির কাছে যায় দোয়া চাবে, মুসিবতের কথা বলবে, আল্লাহর ওলিগণ যখন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, তাদের মুক্তির জন্য, শান্তির জন্য, মুসিবত থেকে বাঁচানোর জন্য মুক্তি চাবে, আল্লাহর কাছে মুখ করবে, আল্লাহর কাছে আরজি করবে, আল্লাহর কাছে দরখাস্ত করবে। জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি বলেন আল্লাহর ওলিগণ আল্লাহর কাছে চাওয়া মাত্র আল্লাহর ওলিগণ এমন অসংখ্য মানুষের তকদির আল্লাহর ওলির কারণে, আল্লাহর ওলির উসিলায় তকদির পরিবর্তন হইয়া যাইতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, কি তকদির, যাদের তকদিরে মুসিবত আছে, যাদের তকদিরে বিপদ আছে, যাদের তকদিরে মুসিবত আছে, যাদের তকদিরে বালা মুসিবত আছে, আল্লাহর ওলির নেকে করমে, আল্লাহর ওলির নেক নজরে, আল্লাহর ওলির দোয়ার বরকতে ওই খারাপ তকদির পরিবর্তন হইয়া তাদের তকদিরটা ভালো হইয়া যাইতে পারে। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, এই জন্য আল্লাহর অলিগণকে মহব্বত করতে হবে, আল্লাহর অলিদের সাথে আদব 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 দেখায় চলতে হবে, আল্লাহর অলিগণকে কদর করতে হবে, মহব্বত করতে হবে, তাদের প্রতি আদব দেখাইতে হবে। বাজান, আদবে অলি কি হয়? আদবে অলি, বেয়াদবে শয়তান। শয়তান বেয়াদবি করে কি হয়েছে? শয়তান হয়েছে। ইবলিস বেয়াদবি করে কি হয়েছে? আল্লাহর সাথে বেয়াদবি করছে, আল্লাহর নবীর সাথে বেয়াদবি করছে। এই জন্য আল্লাহ কথা তোর আমি শয়তান বানাইলাম, শয়তান ঘোষণা দিলাম। জোরে বলেন নওয়াজুবিল্লাহ। বাজান, যে যেই আল্লাহর ওলি হাতে বয়াত নিছেন, যে যে পীরের কাছে বয়াত নিছেন, শর্ত হলো আপনাকে ওই মুর্শিদের প্রতি আপনার আদব থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, নবীর প্রতি আদব থাকতে হবে, পাক পাঞ্জাতনের প্রতি আদব থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। তাহলে আল্লাহর রহমত আপনার উপর, আমাদের উপর নাজিল হবে, বর্ষণ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা বাজান? আদব দরকার আছে কিনা? হ্যাঁ, আদব দরকার আছে কিনা? আপনার আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, হ্যাঁ আল্লাহ দান করছে, এই ছেলে মেয়ে নেক সন্তান আপনার জন্য রহমত, হ্যাঁ এলাকার জন্য রহমত, দেশের জন্য রহমত। যদি আপনার সন্তানকে ওইভাবে আদবলা কইরা গইরা তুলতে পারেন, জোরে বলেন সুবহানাল্লাহ, তাহলে মানুষ বলবে না অমুকের ছেলেটা আদব আছে, ও অমুকের ছেলেটা খুব ভালো, তার মিজাজ ভালো, তার মর্জি ভালো, তার ভিতরে আদব আছে, তার ভিতরে মান্যগণ্য আছে। জোরে বলেন আল্লাহু আকবার। আর যদি আদব না থাকে, ভিতরে মান্যগণ্য না থাকে, মানুষ কইব সে শিক্ষিত হয়েছে, পয়সা হয়েছে, কিন্তু কি নাই, ভিতরে আদব নাই, ভিতরে কি নাই, শিষ্টাচার নাই। জোরে বলেন নওয়াজুবিল্লাহ। কথা বুঝেননি? হ্যাঁ, আল্লাহ এই জন্য আল্লাহ বলছে, হে আমার বান্দারা, তুমি তোমার সন্তানকে কি দাও? আদব শিক্ষা দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, যারা সুন্নি মুসলমান, যারা নবীর প্রেমিক, যারা ইমানদার, যারা মুমিন বান্দা, তাদের ভিতরে কি আছে? আদব আছে। আছে কি আছে না? আমাদের ভিতরে আদব আসেনি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত হযরত মাওলানা কাজী আইনুল মুস্তাফা দস্তগীর আল কাদরি সাহেব, হযরত মাওলানা কাজী আইনুল মুস্তাফা দস্তগীর আল কাদরি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাওলা আলী মুশকিল কুশা। সম্মানিত আশেকান জাকারান যারা এখনো বাইরে রয়েছেন, সকলেই মেহরবানি করে প্যান্ডেলে চলে আসুন। এখন আপনাদের সম্মুখে নুরানি, ইমানি, ইরফানি।